ভালো নাই রে ভাই, ভালো নাই, ভালো নাই হচ্ছে নোয়াখালীর মানুষ। নোয়াখালী বিশেষ করে সুনামগঞ্জ, তারপরে হচ্ছে হাতিয়া, এইসব অঞ্চলের মানুষ একদমই ভালো নাই। এই যে কয়েকদিনের ভারী বৃষ্টিতে আজকে একটা নিউজ দেখলাম হচ্ছে 208 মিলিমিটার বৃষ্টি হয়েছে নোয়াখালীতে। তো নোয়াখালীতে এই যে ভারী বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সুনামগঞ্জে প্রচুর পরিমাণে পানি উঠছে প্রত্যেকটা বাড়ি ঘরে। এবং বৃষ্টি তো এখনও হচ্ছে। আমি তো এই মুহূর্তে ঢাকায় আছি, ঢাকায়ও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা নিউজ দেখছি যে নোয়াখালী, সুনামগঞ্জ, হাতিয়া, তারপরে হচ্ছে আরও বিভিন্ন অঞ্চল আছে। আমি একটা নিউজ দেখলাম হচ্ছে যে 300 গ্রাম হচ্ছে, সরি 30টা গ্রাম হচ্ছে পানিবন্দী। এখন এইসব অঞ্চলের মানুষের যেই ভোগান্তি, এই ভোগান্তি গত বছরও কিন্তু এরকম হয়েছিল যে নোয়াখালীর ফেনীতে ভয়ঙ্কর রূপে বন্যা হয়েছিল, সেখানে মানুষের অনেক ক্ষতি হয়েছিল। এখন আবার বৃষ্টি হচ্ছে, এখন আবার বন্যা হচ্ছে। তা আমরা আসলে এই যে নোয়াখালীর মানুষের জন্য আমরা বিশেষভাবে দোয়া করি যাতে বৃষ্টিটা একটু কমে যায়। আর ঢাকায়ও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ঢাকায় যারা হচ্ছে দৈনন্দিন প্রয়োজনে যারা ঘর থেকে বের হয়, যারা জীবিকার তাগিদে ঢাকায় ঘর থেকে বের হয়, তারা কিন্তু ঘর থেকে বের হতে পারছেন না বা ব্যবসা বাণিজ্য বন্ধ করে কিন্তু সবাই বসে আছেন, যারা ফুটপাতে ব্যবসা করেন বিশেষ করে। তো আমরা একটু দোয়া করি যাতে বৃষ্টিটা যাতে কমে যায়।